কি জানো, ইমোশনাল মানুষগুলো আসলে কিন্তু এরা দুর্বল নয়, এটা তাদের অনুভূতির বহিঃপ্রকাশ মাত্র। যারা একটু দুঃখ পেলেই ঝরঝর করে কেঁদে ফেলে, আবার একটু ভালোবাসা পেলেই তোমার জন্য নিজের সবটা বিলিয়ে দেয়। যারা নিজের না পাওয়াগুলোকে নিজেরই ব্যর্থতা মনে করে, আবার ঠিক সেই না পাওয়ার স্বপ্নগুলো অন্যের পাওয়ার আনন্দের মধ্যে খুঁজে নেয়। যারা তোমার দুঃখকে সুখকে নিজের করে নিতে পারে খুব সহজেই, কিন্তু দাবি করতে জানে না। নিজের সুখটুকু হাতিয়ে নেওয়ার উপায়ও তাদের জানা নেই। সেই মানুষগুলো কখনো শূন্যস্থান পূরণ করতেই পারে না ছেড়ে যাওয়া মানুষের মুভ অন বলে। মুভ অন বলে পৃথিবী যে কৌশল রপ্ত করেছে সেটা তারা করতে জানে না, বরং তাদের নিজের ইনভেস্ট করা ইমোশনের অবহেলা দেখে খুব কষ্টে ভেঙে চুরে যায়, এটা ভেবে যে কেন কেন আমার সাথেই এমনটা হলো। অথচ সেই ছেড়ে যাওয়া মানুষের কোনো ক্ষতিও তারা চাইতে পারে না। এই স্বার্থপর পৃথিবীর স্রোতে গা এলিয়ে দিয়ে তারা বলতেও পারে না যা হচ্ছে হোক না, এগিয়ে যায়। বরং সেই স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে তারা নিজের জগতে নিজের মতন করে নিজের খুশিতে বাঁচতে জানে। হ্যাঁ, আমিও হয়তো তাদের মধ্যে একজন।